Bondhu Tumi Bhalo তুমিতো চাঁদের আলো, আমি মনে হয় ব্রাহ্মণ হয়েই চাঁদেই হাত বাড়াই। jolse jabo jani manche na mon khani, পাবোনা যেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুটে চাই। আমি কেন বারবার প্রেমেই পড়ে যাই, Ei jonome paiba na pai পর জনমেই চাই। আমি কেন বারবার প্রেমেই পড়ে যাই, Ei jonome paiba na pai পর জনমেই চাই। হ্যালো গাইস, আমি একজন নতুন ছোট শিল্পী। আমি ইউটিউবে এবার প্রথম আসলাম, তো ইউটিউব সম্পর্কে অনেক ধারণা কম। তো ভাই প্লিজ একটা অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়েন। এবং আমি একজন যেহেতু খুবই ছোট শিল্পী, ইউটিউবে অনেক কিছুই ভুল হইতে পারে, ভিডিও অনেকভাবে ভুলভাবে আপলোডও করতে পারি, হয়তো ভিডিওটা ঠিকমতো আমি বানাইতে পারতেছি না, কিন্তু একদিন আমি চেষ্টা করে ভালো করে ভিডিও তৈরি করব। তো সবাই ভিডিওটা একটা লাইক দিয়েন, আর কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন।